এই হঠাৎ যদি দেখেন আপনার ভলিউম সুইচটা অটোমেটিক্যালি কাজ করছে, বেড়ে যাচ্ছে, অথবা পাওয়ার সুইচটা কাজ করছে না, তখন কি করবেন? একেবারে সহজ সমাধান, সেটা হলো এই ভলিউম, এই যে দেখছেন মাইনাসটা কাজ করছে, কিন্তু প্লাস যে ভলিউমটা আছে এটা কাজ করছে না, এবং পাওয়ার সুইচ যেটা রয়েছে সেটাও কাজ করছে না। তখন আপনারা বিশেষ করে এই দেখুন আমনা আমনে বেড়ে গেছে, কোনো কিছু করা ছাড়াই সে অটোমেটিক্যালি বেড়ে যাচ্ছে। একদম সহজ সমাধান হলো এই মোবাইলের যে পাওয়ার এবং ভলিউম কি, এটার মধ্যে অবশ্যই দেখছেন যেটা বেড়ে যাচ্ছে সেটাই খারাপ হয়ে গেছে। তার মানে প্লাস যে কিটা রয়েছে, প্লাস সুইচটা চেঞ্জ করে দিলেই আপনার মোবাইলটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। কোনো টেনশনের কোনো কারণ নাই। এগুলা সিপিও বা ইএমএমসির কোনো ইস্যু নয়, এটা সাধারণত এই সুইচগুলো খারাপ হয়ে যায়, অটোমেটিক্যালি বেড়ে যায়। এই দেখুন অটোমেটিক্যালি বেড়ে যাচ্ছে, মাঝে মাঝে পাওয়ার সুইচ কাজ করছে, আবার মাঝে মাঝে পাওয়ার সুইচটাও কাজ করছে না, কারণ এই প্লাস যে কিটা রয়েছে, প্লাস ভলিউমটা শর্ট হয়ে গেছে, এই জন্যই এই প্রবলেমটা হচ্ছে। ভলিউম কিটা রয়েছে, প্লাস ভলিউম কিটা রয়েছে উপরেরটা, এটা পরিবর্তন করে দিবেন, ইনশাল্লাহ এই সমস্যা সমাধান হয়ে যাবে। বিশেষ করে এ ধরনের প্রবলেমগুলা ভলিউম কি থেকে হয়, পেরেশানির কিছু নেই। এটা যে কোনো টেকনিশিয়ান ভাইয়ের কাছে যারা কাজ করে তাদের কাছে নিয়ে যাবেন, তারা এই সুইচটা পরিবর্তন করে দিলেই সেটটা ওকে হয়ে যাবে। সম্পূর্ণ খোলার কোনো প্রয়োজন নেই, মাদারবোর্ড খোলার কোনো প্রয়োজন নেই, বিশেষ করে এখান থেকে সমস্যা হয়। আর পানিতে ড্যামেজ হলে সেটা ভিন্ন কথা, অনেক সময় পানিতে ড্যামেজ হওয়ার কারণে হতে পারে, সেটা ভিন্ন কাজ। আর এমনি স্বাভাবিকভাবে এই ধরনের প্রবলেম হলে অবশ্যই ভলিউম কি চেঞ্জ করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে।
সাউথ আফ্রিকার এগেনস্টে বাংলাদেশ রিসেন্টলি at least half of the team IPL খেলে আসছে। কোচের এক্সপেরিয়েন্স লেভেল বাংলাদেশের কম, কারণ আমি বলবো লাস্ট 18 ইয়ার্স বাংলাদেশ ক্রিকেটে তেমন একটা প্রোগ্রেস করতে পারে নাই। সো let's see এখন ইয়াঙ্গার জেনারেশন।